হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। সকাল সকাল ঘুম থেকে উঠে চাটা খেয়ে কী বলবো, আর বিয়ে বাড়ি তো কমপ্লিট। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর বাড়ি যাব। তো তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে। আমার বাড়ি আমাদের বাড়ি মোটামুটি সবাই চলে গেছে, একমাত্র আমি আর আমার কাকার মেয়েই আছি। তো সকাল সকাল উঠেছি, এখন এবার রান্না বান্না শুরু হবে। বাবা বাজারে গিয়েছিল, কিন্তু দেখো আমি পুকুর পাড়ে বসে আছি, আর আমার সঙ্গে ওই দেখো বসে আছে। কিন্তু কাকিমা বলছে যে এক জায়গায় রান্না হবে আজকের দিনটা, এখানে খেয়ে নিবি। তো ওই জন্য ঘাটে মানে পুকুর পাড়ে এসেছি, বাসন টাসন ধোবো। আর মাছ এনেছে বাবা, ভাবছি মাছগুলো পরিষ্কার করে ফ্রিজে রেখে দেবো। বাবারা কালকে করে নেবে, আজকে আর হবে না। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আগের ভিডিওগুলো কেমন লেগেছে তোমরা সবাই কমেন্ট করেছো, খুব ভালো লাগলো ভিডিওগুলো, তোমরা সবাই দেখেছো। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। তো বাবা মাছ এনেছে, বড় বড় সাইজেরই বাটা মাছ। বাটা মাছ খুব ভালো লাগে আমার খেতে, মানে বড় বাটা মাছ খেতে ভালো লাগে। আর এখানে এনেছে চিংড়ি, কেউ নেই, তিন তিনে ছ পিস চিংড়ি এনেছে। আর এখানে এনেছে ভেটকি মাছ। ভেটকি মাছ কে কে পছন্দ করো বলো? এই দেখো ভেটকি মাছ এনেছে। তো এইগুলো এখন সব পরিষ্কার করব, ধোবো, ধুয়ে রেখে দেবো। আর এ দেখো বাসন নিয়ে এখন বসেছি ঘাটের ধারে পুকুর পাড়ে। তো চলো এইগুলো এখন ধুয়ে পরিষ্কার করি, তারপরে রান্না বান্না করব, সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আজকে হয়তো বিকালে বাড়ি চলে যাবো, হয়তো কেন আজকে বাড়ি চলে যাব। তো চলো এগুলো সব ধুয়ে পরিষ্কার করি।
তারপরে দেখো এখানে রান্না করতে বসেছি। আর কাকিমাদের বাড়ি বললাম না রান্না করব, এখানে শিম, গাজর, শীতের সমস্ত রকম সবজি দিয়ে একটা নিরামিষ রান্না হচ্ছে। কারণ ওই দিনে বললাম না বৃহস্পতিবার কাকিমারা খায় না, কিন্তু যেহেতু আমরা সবাই ছিলাম বললো তোরা খা, তো আমি আর কাকা খাবো না, আমরা নিরামিষ খাবো। আর এখানে করছি হচ্ছে মাছের ডিম দিয়ে একটা তরকারি হবে। মাছের ডিম দেখেছো, বিয়ে বাড়িতে যে মাছের ডিম বেঁচেছিল, এতগুলো মাছের ডিম বেঁচেছে জানো। এখানে দেখো করেছি হচ্ছে তেল পোঁটা দিয়ে হচ্ছে বেগুন দিয়ে, কে কে পছন্দ করো বলো। উফ, এটা না খেতে জাস্ট দারুণ লাগে। আর করলাম এই দেখো মাছের ডিম দিয়ে, তারপরে লাল শাকের ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সমস্ত কিছু দিয়ে একটা সবজি করলাম। আর বাচ্চা দুটোর জন্য, বাচ্চাদের জন্য মানে আমার ছেলে আর আমার বোনপোর জন্য এখানে মাছ ভাজা।
লেবু লেবু দি, লেবু
নে নে নে, করে দিয়েছে, নে নে দে।
যেটুকু দেবো মানু, লেবু দি।
হ্যাঁ
দুটো রস পাতা দিবি সব।
বাবারে,
গরম গরম,
মানু ভাইকে একটুখানি মেখে দে তো।
মাখিয়ে দে ওকে, মাখিয়ে দে।
তো ফ্রেন্ড, খাওয়া দাওয়ার পরে আমরা তো একটুখানি বসে রেস্ট নিয়ে দেখো বাড়ি চলে যাব, কিন্তু যাওয়া হলো না। এই দেখো আমার বোন, আমি আর আমার দাদা, নতুন বউ সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে। আমাদের এখানে খুব সুন্দর নাকি একটা মন্দির আছে, আমি এখনো পর্যন্ত দেখিনি মন্দিরটা, তো সেটার জন্যই যাচ্ছি। চলো যাই, তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বোনের স্কুটিতে আমি উঠবো আর ওরা দুজনে উঠবে। আমার ছেলে যায় বলেছিল, আমি বললাম তোকে যেতে হবে না, ছেড়ে দে, বেকার গিয়ে ও গেলেই যাওয়া মানেই ওর ঝামেলা, ঠিক আছে। দেখো গাড়ি বের করছে, তো চারজন মিলে যাচ্ছি, চলো যাই।
আর কত দূর দেখ।
আমি ফার্স্ট টাইম বোনের বাইকে বসবো, প্রথমে তো বের করতেই গাড়ি এরকম হয়ে গেল।
নাটক।
ভাই রিক্সা চালাস, দেখেছিস মা কি বলতে, দেখেছিস উল্টো পাল্টা।
কি বলছি?
এই
বলে বিপদ আসবে। ফটফট।
তোকে ডাকতে হবে না। তো বন্ধুরা এখন যাচ্ছি হচ্ছে একটু ঘুরতে, দাদা সামনে যাচ্ছে আর ওখানে বৌদি আছে, নতুন বউ আমাদের। আর এই ফার্স্ট টাইম হচ্ছে বোনের বাইকে উঠেছি, ঠিক আছে। যখন থেকে স্কুটি কিনেছে প্রথম, জানি না কেমন চালাবে, দেখা যাক। তো চলো ফার্স্ট এক্সপেরিমেন্ট কিরম হয় একটু দেখা যাক। আর ওরাও সামনে উঠেছে, ছেলেকে বললাম যাওয়ার জন্য, ও যাবে না, তো দেখি কোথায় যাই।
নেবে তো ফোন?
চলো এখন আপাতত টাটা। কতদিন পরে মন্দির ঘুরে যাচ্ছি।
গাছটা কি সুন্দর লাগছে দেখো এখানে, কি দারুণ লাগছে না?
ওকে তোকে চিনতে পেরেছে নাকি?
গায়ে উঠে গেছে।
আমার গায়ে উঠে যাবে।
বলো, আমি বলেছি
ওই শালা দেবো আমি বিস্কুট কিনে, আর তুই খেয়ে দেয়নি।
না। কে দেয় তোকে বল, কে দেয়?
ওই দে ওই দে ওই দে ওই দে,
ও দেয় না, আমি দিই, তুই বল। ওর হাত ধরতে হবে না, আর হাত ছাড়া।
ওর জন্য একটু বিস্কুট আনিস নি?
বল বল,
কিরম দেখেছিস, ওরা চেনে দেখ
করলি এটা আবার কি করলি? কি করলি এটা আবার? এই ছিঁড়ে যাবে। চ দিচ্ছি, চ চ চ
কি বলেছে? কে বলেছে? আচ্ছা নিচে আগে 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 ওদিকে থাক,
চ দেবো, চ। মিষ্টিটা খাবো না, দেবো না, এবার যাবো। চ।
আগে আমি থাক।
কি করছে দেখ।
তো এটা এসছি হচ্ছে আমার বাপের বাড়ির ওখানেই মনিকা তারাধাম মন্দির, মা কালীর একটা মন্দির, অনেকটা ভিতরে জানো তো বন্ধুরা। মানে আমাদের বাড়ি থেকে প্রায় বাইকে হচ্ছে কি পনেরো কুড়ি মিনিট গিয়ে অনেকটা ভিতরে, একদম মানে জনশূন্য এলাকা বলতে পারো, খুব নিরিবিলি শান্ত এলাকা। মানে তোমাদের একটু শেয়ার করি, মানে মনটা জাস্ট ভরে গিয়েছে এখানে গিয়ে। তোমরা দেখো মায়ের মূর্তিটাও দেখো, এত সুন্দর মা কালীর মূর্তিটা।
ঠাকুরমশাই এসছে তো, পুজো হচ্ছে। ঠাকুরমশাই এসছেন, পুজো হচ্ছে। শুনতে পাচ্ছিস?
তো তারপরে এবারে দেখো চলে যাচ্ছি, কারণ সন্ধ্যা হয়ে গিয়েছে। আর দেখো চারিপাশটা দেখো একদম মানে নিঝুম হয়ে আছে, ভয় লাগার মতো। কেউ যদি মানে এখানে কিছু করেও দিয়ে যায় মানে এ থাকবে না। তো আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমার বোন হাত মোজা পরেছে, মানে একটা সোয়েটার পরেছে, একটা চাদর পরেছে, পায়ে মোজা পরেছে, কি না পরেছে। আর আমি পরেছি শুধু একটা পাতলা চাদর। তাহলে ঠান্ডাটা কার লাগবে বলো বন্ধুরা? আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো আমি যখন ভয়েস দিচ্ছি আমার অবস্থাটা একদম খারাপ, গলার ভয়েসটা। তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আর এখানে সব ফুচকা পার্টি হচ্ছে, কারণ বিয়ে বাড়িতে যেসব ফুচকা বেশি হয়েছিল, তো এখানে আমার বোন দেখো সমস্ত কিছু চাট করতে বসে গিয়েছে। আর দেখো কতটা পরিমাণ ফুচকা, সবাই মিলে ডেকে একদম মজা করে আমাদের এখানে ফুচকা পার্টি হচ্ছিল।
এতগুলো ফুচকা তুমি খাবে?
না গো সোনা, এতগুলো ফুচকা আমি খাবো না। তো দেখো আমাদের এখন ফুচকা পার্টি হবে, বিয়ে বাড়িতে এত ফুচকা বেঁচেছে। এই দেখো, এই না গো মা, মরমরেই তো আছে গো, কোথায় সেটিয়ে গেছে, মরমরেই আছে। আর এখন আমার বোন দেখো এখানে ফুচকার সব মশলা করতে বসেছে, পেঁয়াজ, আর এই
না, কিছু হবে না।
ইচিতা ইচিতাটা আমার বাদ গেল।
ছোলা। আর যেহেতু এখন এই কি তেঁতুল কিনে আনা হলো, তাই তো ওর দাদা এখন তেঁতুলের এইটা কিনে আনা হলো। এটা কি রে? তেঁতুল, তেঁতুলের ওই গাছ, এটা পেস্ট বলে, কারণ এখানে তেঁতুল কোথাও পাওয়া যাচ্ছে না, কারো তেঁতুল নেই, ওই জন্য এটা কিনে নিয়ে আসা হয়েছে।
ওটা তেঁতুলের গাত গো, গাতটাই ওই রকম।
এখন সবাই বাচ্চারা সবাই মিলে এখন ফুচকা পার্টি হবে, ফুচকা পার্টি।
এই কিন্তু পেঁয়াজ হাত দিয়ে দিলাম।
তো চলো ফুচকা পার্টি এখন করে নিই। এদের ক্যামেরা করতে হাসি পাচ্ছে কেন? এ তো মুখ দেখাবেই না।
তো দেখো এখানে সবাই মিলে আমার বাড়ির সবাই মানে জেঠু কাকা ছেলেমেয়েরা সবাইকে ডাকা হয়েছে। ওই দেখো ওদিকে নতুন বউ আছে, এখানে আমার বোন, সবাই মিলে এখানে ফুচকা পার্টি হচ্ছে। বিয়ে বাড়িতে যেসব ফুচকা বেশি হয়েছিল, আর বোন আগে থেকেই এখানে মানে আমার কাকিমা আলু সেদ্ধ কড়াই সব কিছু জোগাড় করে রেখেছিল। আমরা মন্দির থেকে ঘুরে এসে আর এখানে সবাই মিলে খাওয়া হচ্ছে, একদম জমে গিয়েছে। সন্ধ্যার সময় ঘরেতে বসে এরকম ফুচকা পার্টি, আহা দারুণ লাগে। তো আজকের এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ব্লগটা শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। টাটা বন্ধুরা, বাই বাই।